কই নিয়ে যাও?
আসো, কথা বলতেছি, আসো এখানে বসো।
কি কও,
আর বসো।
কেন নিলে এই জায়গায়?
তুমি বোঝো না কি লেগে লয়েছি।
আমি আমি বুঝলে কি জিগাইতাম?
আমি এত কিছু জানি না। আজকে কতদিন ধরে আমার স্বামীরা বিদেশ থাকে, আমার একটু তোমার সাথে টাইম পাস করতে মন চাইছে।
এইটা করার জন্য আপনি এখানে নিয়েছেন? হ্যাঁ,
হ, আপনারে আমি অনেকদিন ধরে কমু কমু করে কইতে পারি না, বুঝছেন? আমার একটু লজ্জাও লাগছিল, কিন্তু বিশ্বাস করেন আমার স্বামীটা বিদেশ থাকে, আমার না মনের ভিতরে মানে বুঝেন তো একটা স্বামী বিদেশ থাকে কীরকম লাগে।
আচ্ছা, আপনার স্বামী কার জন্য বিদেশ গেছে?
আমার জন্য গেছে।
তাহলে আপনি যে আপনার জিনিসগুলো আমার দিতে চাইতেছেন, এগুলি কি অন্যায় হইতেছে না?
দেখেন, যতই আমার স্বামী আমার জন্য বিদেশ যাক না কেন, কিন্তু আমারও তো একটু আশা আকাঙ্ক্ষা আছে, তাই না?
আপনার এই আশাটাই আপনি আমাকে যেইভাবে কইতেছেন, এইভাবে যদি আপনার স্বামীকে আপনি বলেন, ঠিক আছে, আপনার স্বামী আপনার কাছে আসতে বাধ্য। আর আমি জানি যদি কোনো স্ত্রী তার স্বামীকে কাছে ডাকে, এরকম কোনো পুরুষই নাই যে তার কাছে যাইব না।
দেখেন, সে শুধু টাকাই চেনে, যদি আমার চিনতো তাহলে আমার থুয়ে যাইতো না, ঠিক আছে? আর হ্যাঁ রে, আমি এরকমভাবে কোনোদিনও কইনি, কিন্তু দেখেন আমার এখন অনেক মন চাইতেছে, আর আমারও একটা মেয়ে মানুষ, আমি একা থাকতে পারতেছি না, তাই আমি আপনারা কইতেছি যে আপনি আমার কথা রাজি হন।
আপনি যেটা কইলেন এটা কখনোই সম্ভব না, আর আপনাকে সময় আমি কখনো দিতে পারবো না।
দেখেন, আপনি বুঝতে চেষ্টা করেন, কিন্তু আচ্ছা ঠিক আছে, আপনি যদি বুঝতেছেন না, দেখেন আমার কাছে অনেক টাকা আছে, আপনি ইচ্ছা করলে এই টাকাগুলো আমি আপনারা সব দিব। আরও দরকার পড়লে দেখেন অনেক টাকা দরকার পড়লে আমি আপনারে আরও টাকা দেব, কিন্তু তার বিনিময়ে আপনি আমার একটু খুশি করেন।
আপনি যে কথা কইলেন আর যে টাকা দেখাইতেছেন, আপনার অনেক টাকা হয়ে গেছে না? আর এই টাকাটা কার?
এই টাকাটা আমার স্বামীর, সে বিদেশ থেকে অনেক টাকা আছে আমার কাছে, কিন্তু দেখেন আমারও তো একটা শখ আহ্লাদ আছে।
জানেন আপনি এটা কি কইতেছেন? আপনার স্বামীর টাকা আমাকে কেন দিবেন? হ্যাঁ, এই টাকা কাজ করতে কামাই করতে কতটা কষ্ট হয় আপনি জানেন? একটা পুরুষ কিভাবে টাকা রোজগার করে আর প্রবাসে গিয়ে মানুষ কি কাজ করে আসলে আপনারা তো জানেন না। সেখানে যে কাজগুলো করে টাকা ইনকাম করে, আপনি যদি এক নজর শুধু দেখতেন, আপনি আর আজকে আমার সাথে সময় দিতে আসতেন না এই টাকা নিয়ে।
আচ্ছা যাই হোক, আমি আপনার কথাগুলো বুঝতে পারছি যে টাকা দিয়ে সব কিছু হয় না। আসলেই আমার হাজবেন্ড তো গেছে আমার জন্যই টাকা পয়সা ইনকাম করতে। যাই হোক, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি।
আসলে ভাবি কি জানেন, আপনাদের মতো কিছু নারী আছে যারা স্বামীর মর্ম বোঝে না, স্বামী কি জিনিস সেটা বোঝে না। আর আপনার যে জিনিসগুলো আছে এগুলো একমাত্র আপনার স্বামীই প্রাপ্য, এগুলো আমাকে দিবেন এটা পাপ হইব। আর মানুষ জেনে শুনে পাপ করতে পারে না। আর মানুষ যদি পাপ করে সেই পাপের প্রায়শ্চিত্ত কিন্তু একদিন পেতেই হয়। আর আমাকে আপনি কোন ধরনের ছেলে ভাবছেন? আমি আপনার টাকা নিয়ে আপনাকে সময় দিব না, টাকা দিয়েও না, টাকা ছাড়াও না। আমি এই পাপ কাজ কখনো করতে পারবো না। আপনি এইসব চিন্তা মাথা থেকে সেরে ফেলেন, তাতে আপনারই ভালো হইব। আর আপনি এতজন স্বামীকে পাওয়ার ইচ্ছা, স্বামীকে ফোন দেন, আসুক।
হ ভাইজান, আমি আজকে বুঝতে পারছি যে আপনার সাথে আমার এই কাজটা করা ঠিক হয়নি, কিন্তু একটা কথা, যে আপনার সাথে আমার আজকে যে কথাগুলো হয়েছে আপনি এই কথাগুলো কারো কাছে কইবেন না। একটা মান সম্মান সবারই আছে। আমার স্বামীর কাছে যদি এই কথাগুলো যায় তাহলে আমার মনে করেন ভাত উঠতে যাবো। তাই আমি আপনার কাছে একটাই রিকোয়েস্ট করতেছি, আপনি এই কথাগুলো কারো কাছে কইেন না। দেখেন আজকে যদি আমি আপনার ছোট বোন হইতাম আপনি কি মাফ করে দিতেন না? সেই হিসেবে মনে করবো যে আমি আপনার ছোট বোন, সেই হিসেবে আমার ক্ষমা করে দেন। আমি আর কখনোই এরকম ভুল করবো না। আমি আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমার স্বামীর লেগে দোয়া করবো যে আমার স্বামী টাকা পয়সা ইনকাম করে বাড়িতে আসলেই আমি সুখী। আপনি এরকম কথা কারো দ্বারা কইেন না।
ঠিক আছে ভাবি, আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পারতেছেন, সেখানে তো আমার আর করার কিছু নাই। আর আমি চাইবো আপনি স্বামীর প্রতি মনোযোগ হন, আপনার সংসারের প্রতি মনোযোগ হন, তাহলেই দেখবেন আপনার সংসারে সুখ আসতেছে।
আচ্ছা ভাইয়া, আপনার আমি সেলুট দিলাম।
ঠিক আছে, তাহলে বাসায় চলে যান।
ঠিক আছে, মন কিছু নিয়েন না কিন্তু ভাইয়া।
না না, চলেন, আমি বাসায় পৌঁছে দিই।